আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে কথা বলবো, এই যে এখানে দেখতে পাচ্ছেন self service scoring task number 2। তো এটার আসলে কাজ কি, এটাতে কিভাবে কাজ করতে হয়, আজকে আমি আপনাদেরকে এই বিষয়ে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো এই বিষয়ে মনে করেন আপনাদেরকে যেটা বলার সেটা হচ্ছে যে এখান থেকে আপনাদেরকে কাজ করতে হলে আপনারা এখানে স্টার্ট টাস্কে ক্লিক করবেন, তারপর এখান থেকে ইনস্টলে ক্লিক করবেন, তারপর এখানে আপনি এখানে যেই অ্যাপ্লিকেশনটা নামাতে বলতেছে এই অ্যাপ্লিকেশনটা নামিয়ে নেবেন, যেটা হচ্ছে যে WA2 SSC, এই অ্যাপ্লিকেশনটা নামিয়ে নেবেন। তো আমার এখানে নামানো আছে, আমি আপনাদেরকে এটা ওপেন করে দেখাচ্ছি। তো এই যে এটা, এই অ্যাপটা, এটা আমরা ওপেন করব। ওকে, ওপেন করার পর এখানে মনে করেন অ্যাকাউন্ট আর পাসওয়ার্ড, অর্থাৎ ফোন নাম্বার আর পাসওয়ার্ড দিতে হবে। তো এখানে কাজ করার জন্য আপনাদেরকে নতুন কোনো আবার অ্যাকাউন্ট করতে হবে না, আপনারা W2-তে যেই অ্যাকাউন্টটা করছেন ওই অ্যাকাউন্টে কিন্তু এখানে কাজ করবে, ওই অ্যাকাউন্টে এখানে লগ ইন করবেন। তো ঠিক আছে, আমি এখানে লগ ইন করে নিচ্ছি। ওকে, লগ ইন করার পর এখানে আপনাদেরকে কাজ করতে হবে। তো কাজ করার জন্য আমরা এখানে টাস্কে যাব। ওকে, টাস্কে আসার পর আমরা এখানে যে কোনো একটা হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করব। তো হোয়াটসঅ্যাপ নাম্বার কীভাবে অ্যাড করতে হয় আপনারা হয়তোবা জানেন, আর যদি না জানেন তাহলে আমার চ্যানেলে অথবা আমার ফেসবুক পেজে অথবা আমার টেলিগ্রাম চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তো এখানে আপনাদেরকে একটা নাম্বার অ্যাড করতে হবে। আমি এই মুহূর্তে নাম্বার অ্যাড করব না, কারণ আমার যেগুলো নাম্বার আছে আমি সবগুলো ওয়াহোতে অ্যাড করছি। তো আমি অত কিছু বলতেছি না, আমার কাছে এই মুহূর্তে এখানে অ্যাড করার মতো নাম্বার নেই। আমি আজকে সারাদিন এখানে কাজ করছি, সারাদিন এখানে মনে করেন 9300 পয়েন্ট পাইছি। তো যাই হোক, এখানে আপনারা কিভাবে পয়েন্ট পাবেন, পয়েন্ট পাওয়ার জন্য আপনাদেরকে এখানে একটা হোয়াটসঅ্যাপ অ্যাড করতে হবে। অ্যাড করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন অনলাইন নম্বর, এখানে কিন্তু আপনার নম্বরটা শো করবে। শো করার পর এখানে একটা মনে করেন সেন্ড বাটন আসবে। তো আপনারা এখানে সেন্ড বাটনে ক্লিক করবেন, তারপর কনফার্মে ক্লিক করবেন, তাহলে এইখানে আপনার মনে করেন যে মিনিট কাউন্ট হবে। তো এখানে একটা নাম্বার আপনি যদি সেন্ডে ক্লিক করেন তাহলে 10 মিনিট রাখার পর মনে করেন আপনার এই যে এখানে আমার এখানে দেখতে পাচ্ছেন 7200, এখানে আপনার 100 পয়েন্ট যোগ হবে। তো এইভাবে প্রতি 10 মিনিট পর পর আপনি সেন্ড বাটনে ক্লিক করবেন, প্রতি 10 মিনিট পর পর আপনি 100 পয়েন্ট করে পাবেন, অর্থাৎ প্রতি ঘন্টায় আপনি 600 পয়েন্ট করে পাবেন। তো এই হচ্ছে এখানকার মূল কাজ। আর আপনি এখানে যদি একটা নাম্বার অ্যাড করে রাখেন, W2-র মতো যদি ভাবেন যে অ্যাড করে রাখলাম আর 1 ঘন্টা পর পর এখানে আমার 100 পয়েন্ট, 30 পয়েন্ট, 60 পয়েন্ট এইভাবে যোগ হবে, এটা কিন্তু আসলে হবে না। এখানে আপনার কাজ করে তারপর পয়েন্ট নিতে হবে। আপনি এখানে মনে করেন একটা সেন্ড বাটনে ক্লিক করবেন, তারপর কনফার্মে ক্লিক করবেন, তারপর মনে করেন 10 মিনিট আপনাকে অপেক্ষা করতে হবে।
কত সময় 10 মিনিটও লাগে না, 5 থেকে 10 মিনিট আপনাকে অপেক্ষা করতে হবে। যখন আপনার এখানে মনে করেন 100 পয়েন্ট কাউন্ট হয়ে যাবে, তারপর আপনি আবার সেন্ড বাটনে ক্লিক করবেন। আবার কিন্তু একসাথে 4-5 বার ক্লিক করবেন না, একসাথে 4-5 বার যদি সেন্ড বাটনে ক্লিক করেন তাহলে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার ব্যান হয়ে যাবে, বুঝছেন? তো এভাবে এখানে আসলে এইভাবেই কাজ করতে হয়। এখানে আগের W2-তে আমরা যেভাবে কাজ করতাম যে ঘন্টায় 30 পয়েন্ট করে পাইতাম, তারপরে পরে আবার করলো কি ঘন্টায় 60 পয়েন্ট করে পাইতাম, এখন আবার ঘন্টায় 80 পয়েন্ট করে। কিন্তু এখানে হোয়াটসঅ্যাপ অনেক বেশি হারে আর কি মনে করেন ব্যান হয়ে যায়, এখানে কিন্তু তেমন হারে ব্যান হয় না। এখানে আমি একটা নাম্বার দিয়ে আজকে মোটামুটি কালকে রাত 12টা থেকে আজকে দুপুর 3টা পর্যন্ত কাজ করছি, 9300 পয়েন্ট কাউন্ট হয়েছে। তারপর মনে করেন আমার নাম্বারটা ব্যান হয়েছে। তো নাম্বারটা ব্যান হয়েছে সেজন্য আমি আপনাদেরকে এখানে অ্যাড করে দেখাতে মানে কাজ করে দেখাতে পারতেছি না। তো যাই হোক, আপনারা এখানে নাম্বার অ্যাড করবেন। আপনার যদি মনে করেন 5-6টা নাম্বার থাকে তাহলে আপনি দুইটা এখানে অ্যাড করবেন। দুইটা দিয়ে আপনি মনে করেন 12 ঘন্টা 15 ঘন্টা কাজ করতে পারেন। 12 ঘন্টা 15 ঘন্টা কাজ করলে আপনি মোটামুটি দুইটা থেকে ধরেন 9 দুগুণে 18,000 20,000-এর মতো পয়েন্ট কাউন্ট করতে পারবেন, বুঝছেন? তো এইভাবে তারপর 15 ঘন্টা পর যদি আপনার দুইটা নাম্বার ব্যান হয়ে যায়, তারপর আপনি আবার দুইটা নাম্বার অ্যাড করবেন, বুঝছেন? এই হচ্ছে এখানকার মেন বিষয়। তো অনেকে আমাকে জিজ্ঞেস করতেছেন যে ভাই এখানে মূলত এই অপশনটার কাজ কি, এটা কীভাবে কাজ করতে হয়, আমি আপনাদেরকে আশা করি বোঝাতে পারছি। তো যাই হোক, আপনারা যদি এখানে নতুন কেউ অ্যাকাউন্ট করতে চান, মানে অ্যাকাউন্ট এখনও করেন নাই, নতুন অ্যাকাউন্ট করতে চান, তাহলে আপনারা যারা ইউটিউব থেকে দেখতেছেন আমার কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক থেকে দেখলেও কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, আর টেলিগ্রাম চ্যানেল থেকে দেখলে তো নিচে লিঙ্ক দেওয়া আছেই। তো আপনারা অবশ্যই আমার চ্যানেল থেকে একটা আমার URL link থেকে আপনারা একটা অ্যাকাউন্ট করবেন। তো এই হচ্ছে এখানকার মেন বিষয়। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন।